আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকে ইমাম হোসাইন দেখেন মতো একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে Fire 16, এটা হচ্ছে Fire 60 মডেলের একটি ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটার ব্যাটারি এমএএইচ শুনলে কিন্তু আপনার চোখ কপালে উঠে যাবে। এই ফোনটাতে 4350 mAh এর বিগ ব্যাটারি থাকছে, যাতে আপনাদের একদিন চার্জ করলে মিনিমাম 10 থেকে 15 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এবং একদিন চার্জ করলে 90 দিন এই ফোনটা কিন্তু চালু থাকবে। 90 দিনের ভিতরে কিন্তু আপনাদের কোনো চার্জ করতে হবে না এই ফোনটাতে, যদি আপনারা ব্যবহার না করেন সেক্ষেত্রে। এখানে একটি গেমস খেলতে পারবেন, এখানে আপনারা পেয়ে যাবেন অটো কল রেকর্ডিং রয়েছে, 16 জিবি একটি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন, অ্যালার্ম দিতে পারবেন। 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন, সুন্দর কালারের একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। দেখেন এখানে একটি গেমস খেলতে পারবেন। আর এখানে কিন্তু অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করে দেখেন, এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে। এবং এটা বিল কোয়ালিটি চলে গেলে আমরা ব্যাক প্যানেলে কিন্তু রিঙ্গার স্পিকার পেয়ে যাবো, যেখানে বক্স স্পিকার রাখা হয়েছে। একটি ক্যামেরা পেয়ে যাবো, উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চটা আমরা জ্বালিয়ে দেখাই, দেখেন পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চটা। দেখেন একবারে এক জায়গাতে আলোটা পড়ে, খুব সুন্দর আলো দেয়। আর এই ফোনটার নিচের দিকে আমরা কিন্তু পেয়ে যাবো টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ফোনটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে Fire 16, এটা হচ্ছে Fire 60। আর এই ফোনটার ব্যাটারিটা দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এখানে হচ্ছে 4350 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এখানে। আর টাইপ সি চার্জিং পোর্ট তো থাকছেই। আর এই ফোনটাতে কিন্তু আপনি একদিন চার্জ করলে 90 দিন এই ফোনটা কিন্তু ওপেন রাখা সম্ভব। কোম্পানি দেখেন অলরেডি লিখে দিয়েছে এখানে, একদিন চার্জ করলে 90 দিন এই ফোনটা ওপেন থাকবে। প্লাস আমার মনে হয় যে এই ফোনটাতে একদিন চার্জ করলে আপনাদের 10 থেকে 15 দিন আপনি যেভাবেই চালান না কেন 10 দিন তো মিনিমাম চলবে। তারপরে হচ্ছে আপনাদের 15-20 দিন কিন্তু রিল্যাক্সে চলে যাবে যদি আপনারা হালকা পাতলা কথাবার্তা বলেন, একটু গান টান শোনেন। আর এখানে কিন্তু টর্চ লাইটটাও কিন্তু পাওয়ারফুল টর্চ পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটাতে আপনারা বক্স স্পিকার পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। স্পাই ব্ল্যাক রয়েছে এখানে, আর ব্ল্যাক কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো 4350 mAh এর ব্যাটারি থাকছে এখানে। একবার চার্জ করলে এই ফোনটা কিন্তু 90 দিন আপনারা চালু রাখতে পারবেন। টাইপ সি 1A charging রয়েছে এই ফোনটাতে। কে ক্লাস বক্স স্পিকার পেয়ে যাবেন, জাম্বো টর্চ লাইট রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। 2.8 ইঞ্চি বিগ ডিসপ্লে পেয়ে যাবেন, ডুয়েল সিম স্লট রয়েছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, audio player, video player, wireless FM রয়েছে, জিপিআরএস ভাইব্রেশন রয়েছে, ইউএসবি মার্স স্টোরেজ রয়েছে এখানে। এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে আপনার 16 জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমাদের জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেল আপনার নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে এই পলিটা কেটে নিব, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো এরপরে যদি আমি এটার বক্সটা ওপেন করি, দেখেন এখানে যদি আমরা বক্সটা বের করি ফোন থেকে, এরপরে দেখেন আমাদের বক্সটা ওপেন করি, এখানে কিন্তু অলরেডি খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা কিন্তু দেওয়া হয়েছে। আর ফোনটা কিন্তু একবারে নিউ লঞ্চ করা হয়েছে। ফোনটা একটু মোটা টাইপের করা হয়েছে দেখেন, এবং এটার ব্যাক প্যানেলটা কিন্তু একবারে গ্লাসি মারে, দেখেন ফুল ব্ল্যাক কালার ফোনটি কিন্তু একটি গ্লাসি মারে, এবং এই ফোনটা পাতলা পাতলার ভিতরে করা হয়েছে, কিন্তু ব্যাটারি এমসটা দেওয়া হয়েছে অসাধারণ। এই ফোনটা রেখে দিব। এরপর আমি বক্স কর্নারে চলে আসবো। দেখেন এখানে আমরা যদি পেয়ে যাই, প্রথমে পেয়ে যাবো হচ্ছে 4350 mAh ব্যাটারিটা রয়েছে। এরপর আমরা একটি চার্জার পেয়ে যাবো টাইপ সি, আর এখানে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড। আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে হচ্ছে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন 1 বছরের ভিতরে। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে হচ্ছে আমরা একটি টাইপ সি চার্জার পেয়ে যাব। তো চার্জারটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, এবং সিম্ফনি ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু বরাবরের মতোই আর সেম বডিতে দেওয়া হয়েছে, তবে টাইপ সি একটি কেবল এখানে কিন্তু ডাইরেক্টলি লাগিয়ে দেওয়া হয়েছে। আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা আম পেড়ে খেতে পারবেন দেখেন, এবং এই ব্যাটারি দিয়ে যদি কাউরে মারা হয় সে কিন্তু অবশ্যই ব্যথা পাবে, এবং এই ব্যাটারি কিন্তু অনেক ভারী এবং ওয়েট রয়েছে। যেহেতু 4350 mAh ব্যাটারি রয়েছে এই প্রথম বাটন ফোনে, যেখানে অরিজিনালি 4350 mAh একটি ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনাদের মিনিমাম 10 থেকে 15 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন একদিন চার্জ দিলে। এরপরে ফোনে চলে আসবো। ফোনের ফিটনেসটা কিন্তু অতটা মোটা না, দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে, এবং এইখানে কিন্তু দেখেন একটি গ্লাস টাইপের একটি সিলভার কালারের বাটনের সিস্টেম কিন্তু করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেব, আর এখানে আমরা 2.8 ইঞ্চি বিগ ডিসপ্লে পেয়ে যাব। আর এখানে কিন্তু আমরা 2.8 ইঞ্চি একটি বিগ ডিসপ্লে পেয়ে যাব, কালারফুল ডিসপ্লে দেওয়া হয়েছে। আমি ব্যাকপার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। ভিতরে কিন্তু আমরা দুটি সিম স্লট পেয়ে যাব, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এবং একটি 16 জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে। দেখেন এখানে আপনারা একটি 16 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এরপর আমি এটার ব্যাটারিটা লাগিয়ে নিই। দেখেন ফোনের অর্ধেকের বেশি কিন্তু ব্যাটারিটা দেওয়া হয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। তো আমাদের লাল বাটনটা চেপে ধরতে হবে। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং সিম্ফনি লেখা কিন্তু চলে আসছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয়, এবং আমরা কিন্তু এই ফোনটাতে কথা বলে দেখেছি। এই ফোনের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, তবে আপনার কথা কিন্তু ক্লিয়ারলি শুনতে পাবেন এই ফোনটাতে, এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এর মধ্যে মেনুতে চলে যাব। তা প্রথমে আমরা মেসেজ অপশন পেয়ে যাব, যেখানে 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। তারপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে, ফোন বুক রয়েছে, 1000 ফোন কনেক্ট সেভ করতে পারবেন। এরপরে কিন্তু আপনার ফটো গ্যালারি পেয়ে যাবেন। তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, দেখেন এখানে অডিও প্লেয়ার, তারপর হচ্ছে FM radio, sound recording, video player রয়েছে। এরপরে ক্যামেরা পেয়ে যাবো। যদি ক্যামেরাটা আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর ছবি দেয়, দেখেন একবার ক্লিয়ার ক্যামেরাটা কিন্তু ছবি দেয়। যেহেতু এরপরে কিন্তু আমরা পেয়ে যাবো গেমস অপশন, যেখানে হচ্ছে আপনারা একটি গেমস খেলতে পারবেন খুব সুন্দরভাবে। তবে এখানে কিন্তু আমরা তিনবার ফ্রিতে খেলতে পারবেন এই গেমসটা। এরপরে হচ্ছে টাকা পে করে খেলতে হবে আপনাদেরকে।
এখানে হচ্ছে একটি গেম সাপোর্ট রয়েছে, আপনাদের কিন্তু 10 টাকা করে কিনে তারপরে এই গেমসটি খেলতে হবে, তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন প্রথম অবস্থায়। এরপরে দেখেন আমরা পেয়ে যাবো হচ্ছে সেটিং, সেটিং এর আমি কল সেটিং এ চলে যাই। এখানে হচ্ছে আমরা অ্যাডভান্স সেটিং পাবো, আর এখানে অটো কল রেকর্ডিং রয়েছে, black list, auto redial, call time reminder রয়েছে, রিসেট বাই SMS পেয়ে যাবেন, কল কানেক্ট নোটিশ রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাব। এরপরে আমি এখান থেকে বেরোয় চলে দেখেন এখানে হচ্ছে ফোন বুক রয়েছে, সিম কার্ড রয়েছে, এখানে হচ্ছে ডিসপ্লে পেয়ে যাব, তারপর হচ্ছে কানেক্টিভিটি রয়েছে, সিকিউরিটি সেটিং পেয়ে যাব, রিসেট সেটিং রয়েছে। এরপরে দেখেন আমরা পেয়ে যাবো হচ্ছে ফাইল ম্যানেজার, এরপর হচ্ছে আমরা পেয়ে যাব ক্যালেন্ডার, আলাদাভাবে কিন্তু এখানে ক্যালেন্ডারটা দেওয়া হয়েছে। এরপরে প্রোফাইল পেয়ে যাব, যেমন প্রোফাইলে যে আপনাদের এখানে এই ফোনের রিংটোনের সাউন্ডটা আমি একটু শোনাই আপনাদেরকে। এই ফোনটার সাউন্ড কিন্তু খুবই ভালো এবং লাউড এই সাউন্ডটা পেয়ে যাবেন, খুব সুন্দর। আপনারা গান টান কিন্তু এখানে শুনতে পারবেন, যেহেতু ব্যাটারি এমএসটা অনেক বেশি দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বারবার চার্জ করতে হবে না এই ফোনটা। এরপরে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে অ্যালার্ম রয়েছে, দেখেন এখানে আপনারা 5টা অ্যালার্ম সেট করতে পারবেন এবং এই অ্যালার্ম দিয়ে কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। এরপরে এখানে আমরা টুলস রয়েছে, দেখেন এখানে হচ্ছে ক্যালকুলেটর রয়েছে, এখানে আমরা ক্যালেন্ডার পেয়ে যাব, সিম টক রয়েছে, এখানে রয়েছে টর্চ লাইট। তো দেখেন এরপর আমরা সিম্ফনি ব্র্যান্ডের একটি লোগো রয়েছে, দেখেন এখানে ফোনের বিষয় কিন্তু এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন, কি কি ফিচার এই ফোনটাতে রয়েছে। এরপরে এখানে কিন্তু আপনারা কন্টাক্ট ইউজ রয়েছে, এখানে কিন্তু আপনাদের প্রতিটা বিভাগের ঠিকানা এখানে দেওয়া আছে। আর এই ফোনটাতে কিন্তু হটলাইন নাম্বার রয়েছে, এই ফোনে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন এক বছরের ভিতরে। এরপর আমরা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবো, দেখেন এখানে কিন্তু আপনারা ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন 2G মাধ্যমে। এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করে দেখেন, এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুবই স্মুথলি বাটনগুলো কাজ করে। এবং এই ফোনটার সিলভার কালারে কিন্তু মাঝখানে বাটনটি করা হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডের ডিজাইনটি করা হয়েছে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, দেখেন তেমন একটা মোটা না এবং তার ফিটনেসটাও কিন্তু মোটামুটি ভালো রয়েছে, যেহেতু বেশি কিন্তু মোটা দেওয়া হয় না এই ফোনটা, এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং ব্যাটারি এমএসটা কিন্তু এই ফোনটার মাথা নষ্ট করে দিয়েছে সিম্ফনি ব্র্যান্ড এবার। আর এই ফোনটার ব্যাক প্যানেলে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে ক্যামেরা, এখানে একটি সিলভার কালারের বাটন সিস্টেম রয়েছে, হয়তোবা ফেস নির্ণয় করে এখানে কিন্তু আপনার ছবি উঠাইতে পারবেন। এখানে রিঙ্গের স্পিকার রয়েছে, বক্স স্পিকার কিন্তু এখানে দেওয়া হয়েছে। নিচের দিকে সিম্ফনি ব্র্যান্ডের লোগোটা খোদাই করে লেখা হয়েছে। উপরের দিকে আমরা একটা সুন্দর বিগ টর্চ লাইট পেয়ে যাবো। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে মধ্যখানে চেপে ধরতে হবে, দেখেন আমি মধ্যখানে চেপে ধরেছি এবং টর্চটা কিন্তু জ্বলে, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে। দেখেন এখানে কিন্তু এক জায়গাতে কিন্তু এই টর্চ লাইটের আলোটা পড়ে, পাওয়ারফুল আলো রয়েছে এই ফোনটাতে। আমি অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসি, নিচের দিকে আমরা পেয়ে যাবো MMC microphone, 3.5 mm headphone jack, type C charging port. আর এই ফোনটাতে কিন্তু Symphony brand type C charging port দিয়ে দিয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1999 টাকা।
তো 2000 টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।